আবার এই ভোলার ইলিশা ঢাকার লঞ্চঘাট থেকে প্রতিদিন সকাল সাতটা তিরিশ মিনিট থেকে রাত দশটা পর্যন্ত ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় বিরতিহীনভাবে লঞ্চ, বিরতিহীনভাবে চলাচল করে ঢাকা টু ভোলা। দুর্ভোগও চোখে পড়ে যখন বৃষ্টি হয়, যাত্রীরা বৃষ্টিতে ভিজে একাকার হয়ে যায় যাত্রী ছাউনির অভাবে। আবার লঞ্চ বেশি পল্টন কম থাকার কারণে লঞ্চ ঘাট করতে সমস্যার সম্মুখীন হয় প্রতিনিয়তই। এই ঘাট দিয়ে দিবারাত্রি Bangladesh এর উত্তর পূর্বাঞ্চলীয় জেলাগুলোতে যাওয়া যায় হার হামেশেই। অর্থাৎ ভোলা টু চট্টগ্রাম, কুমিল্লা ইত্যাদি জেলাগুলোতে যাওয়া যায় দিবারাত্রি চব্বিশ ঘন্টায়।
তোর হাত ধরে ভাবনা তোর আসছে দিন রাত ধরে, ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে যা।